মঙ্গলবার সকালে কুলটি থানার সাক্তরিয়া হাতমোল গ্রামের পাড়ার সমাধানের শিবির বন্ধ করে দিল গ্রামবাসীরা। গ্রামবাসীদের বক্তব্য, দু বছর ধরে তাদের গ্রামে পানীয় জলের সমস্যা নিয়ে আসানসোল পৌর নিগমের কাউন্সিলর থেকে শুরু করে মেয়র পর্যন্ত স্মারকলিপি জমা দেওয়া হয়েছে, কিন্তু কিন্তু কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তাই পানীয় জল না আসা পর্যন্ত গ্রামের মধ্যে কোনো শিবির করতে দেওয়া হবে না। পাড়ায় সমস্যা পাড়ায় সমাধানের শিবিরে আসা সরকারি কর্মীরা জানান, জলের দাবিতে গ্রামবাসীরা শিবির বন্ধ করে দিয়েছে। আসানসোল পৌর নিগমের ইঞ্জিনিয়ার আসলে শিবির চালু হতে পারে। এলাকার কাউন্সিলর জানান, গ্রামে জলের সমস্যা রয়েছে, তবে সরকার থেকে দশ লক্ষ টাকা পেলে জলের লাইন করা যেতে পারে। কিছু বাকি থাকলে মেয়রকে বলে করা যাবে।
Green Asansol, clean Asansol.
Camp বসতে দেওয়া হবে না। ক্যাম্প জল আগে, জল তারপর ক্যাম্প। জল না জল না কোনো সমস্যা হলে ক্যাম্প মানে ইয়ে হবে না। জলের সমস্যা আগে হবে, তারপরে ক্যাম্পে। মানে ভোট মানে চব্বিশে ছাব্বিশের ভোট হবে না। ছাব্বিশে ভোট পুরো গ্রাম মানে একদম
যারা ক্যাম্পে এসছে তাদের কাছে আপনারা যাবেন না?
না না, যাবো না, যাবো না। আগে জলের সমস্যা হয়ে যাক, তারপরে আমরা যাবো।
আর পাড়াতে কি কি সমস্যা রয়েছে?
এখন আপাতত জল, আর কোনোটা না। সব কিছু সমস্যা মিটেছে, জলটাই নেই। জল এই অবস্থায় চলুন না, নদীতে জল মানে কাদা জল, ওই মানে তারপরে এক হেঁটু কাদা, তো ওই অবস্থা করে জল নিয়ে আসতেছে। বাচ্চাদের শরীর খারাপ হচ্ছে, সবার পেটের কমপ্লেন।
আপনার নাম?
আমার নাম বন্দনা পাল।
সমস্যা রয়েছে
এলাকার সমস্যা, মেন সমস্যা জলের। ও জলের জন্য এখন ক্যাম্প বন্ধ আছে। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আসছে, আসার পরে দেখি ইঞ্জিনিয়ার সাহেব কী ডিসিশন করছে, তারপরে আমাদের ক্যাম্প শুরু হবে।
মানুষরা বলছে আমরা দীর্ঘদিন ধরে জল পাচ্ছি না।
জলের আমার সমস্যা চলছে বলছি তো, আজ নয় প্রায় দু বছরের কাছাকাছি হয়ে গেল। আমাদের যে সাত নম্বরে সমস্যা ছিল সেটা আমাদের সমাধান হয়ে গেছে, কাজও হয়ে গেছে, কিন্তু ওখান থেকেও আমাদের জলের এখানে মানে কাজ হচ্ছে না, মানে জলেই পড়ছে না।
আপনি তো নিজেই কাউন্সিলর, এটা কি বোর্ডে এই জিনিসটা আপনারা তুলেছেন?
তার বোর্ডে আমরা তুলেছি, আমাদের মেয়র সাহেবও জানে, ঠিক আছে, কাজও করেছে। আমাদের যে যে দশ লাখ টাকার কথা হয়ে আছে, আমরা চাই যে আমাদের এই লাইন থেকে যে ট্যাঙ্কিটা আছে ওখান থেকে জয়েন হয়ে গেলে আমাদের জলের সমস্যাটা মিটিয়ে যাবে,
এ কি দশ লাখ টাকার মধ্যে হয়ে যাবে?
আশা করি হয়ে যাবে। আর না হয়তো আরও আমাদের মেয়র সাহেবের সাথে কথা বলে আমরা চেষ্টা করবো আরও বেশি টাকা দেওয়ার।
আপনার নাম?
আমার নাম তারকনাথ দেবর, একশো তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলর।